শ্রমিকের অধিকার
দিতে হবে, দিতে হবে।
ভাত কাপড়ের অধিকার
দিতে হবে, দিতে হবে।
বেঁচে থাকার অধিকার
দিতে হবে, দিতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন শ্রমিকের অধিকার নিয়ে তারা আজকে রাজপথে নেমেছে। তাদের আন্দোলন যে তারা চায় শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন অনিবার্য। আজকে ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে র্যালি ও শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয় চুয়াডাঙ্গা জেলার প্রেস ক্লাবের সামনে। র্যালিটি চুয়াডাঙ্গা সরকারি কলেজ মোড় হতে অর্থাৎ চুয়াডাঙ্গা বাদল মোড় হতে চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সামনে সমাপ্তি ঘটে। শ্রমিকের দাবি তাদের ন্যায্য অধিকার, তাদের ন্যায্য পাওনা, তাদের ন্যায্য সুযোগ সুবিধা তারা যেন পায়। তাদের এই স্লোগান দিয়েই তারা এই র্যালিটি চুয়াডাঙ্গা সরকারি কলেজ হতে প্রেস ক্লাবের সামনে যেয়ে অবস্থান করে। এই লক্ষ্যে বিভিন্ন পেশাজীবী মানুষ একত্রিত হন এবং তাদের দাবিগুলি তুলে ধরেন। প্রতি বছর ১ মে তারিখে বিশ্বব্যাপী উদযাপিত হয় এই দিনটি। এটি আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের উদযাপন দিবস। পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠনসমূহ রাজপথে সংগঠিতভাবে মিছিল ও শোভাযাত্রার মাধ্যমে দিবসটি পালন করে থাকে। তেমনিভাবে চুয়াডাঙ্গা জেলাতেও ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে র্যালি ও শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। র্যালিটি চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সামনে সমাপ্তি ঘটে।
শ্রমিকের অধিকার
দিতে হবে, দিতে হবে।
ভাত কাপড়ের অধিকার
দিতে হবে, দিতে হবে।
শ্রমিকের অধিকার
দিতে হবে, দিতে হবে।
বেঁচে থাকার অধিকার
দিতে হবে, দিতে হবে।
শ্রমিক দিবস, শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, পহেলা শ্রমিক দিবস, শ্রমিকের অধিকার, ভাত কাপড়ের অধিকার,
দিতে হবে, দিতে হবে।
বেঁচে থাকার অধিকার
দিতে হবে, দিতে হবে।
কাপড়ের অধিকার, শ্রমিকের অধিকার, বেঁচে থাকার অধিকার।
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।